আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সেশন দুই আন্তর্জাতিক পর্যায়ে প্রাতিষ্ঠানিক যোগাযোগ এখান থেকে আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে তোমরা কে কোন বিদ্যালয় বা কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো। আর অবশ্যই তোমরা লাইক কমেন্ট করতে যেন ভুলবা না, এতে আমরা কিন্তু অনেকটাই উৎসাহিত হই। এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও তৈরি করি, তো তোমরা যখন সেগুলো দেখে আমাদেরকে উৎসাহিত করো, লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, এতে আমরা অনেকটাই উৎসাহিত হই, এতে আমরা আরও কাজে আগ্রহী হই। তো দেখো, আগের সেশনে আমরা প্রাতিষ্ঠানিক যোগাযোগের বিভিন্ন ধরন এবং প্রাতিষ্ঠানিক যোগাযোগের সাথে অনানুষ্ঠানিক যোগাযোগের পার্থক্য নির্ণয় করেছি। এবারের সেশনে আমরা আলোচনা করব আন্তর্জাতিক পর্যায়ে কিভাবে শিষ্টাচার বজায় রেখে প্রাতিষ্ঠানিক যোগাযোগ করতে হয় সেই বিষয়ে। তবে তার আগে একটু যাচাই করে দেখি গত সেশনে আমরা যা যা শিখেছি তা আমাদের মনে আছে কিনা। প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে আমরা কোন কোন কাজগুলো করব আর কোনগুলো করব না তা এসব পাশের বন্ধুর সাথে আলোচনা করে নিচের ঘরগুলোতে লিখে ফেলি। তো দেখো, এখানে আমাদের এই ঘরটা আমরা কমপ্লিট করে ফেলি প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্র। তো দেখো, আমরা উত্তরপত্রে চলে এসেছি। প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে ইমোজি ব্যবহার করব না, দেন যথাযথ সম্মানের সাথে যোগাযোগ করব, স্পষ্টভাবে যোগাযোগের কারণ উল্লেখ করব, অনুমতি ছাড়া অডিও বা ভিডিও কল করব না, নির্দিষ্ট সময় জেনে নির্দিষ্ট সময় মেনে যোগাযোগ করতে হবে। এবং দেখো, ছুটির দিনে কাউকে কল বা বার্তা দিব না, বেশ খুব বেশি গুরুত্বপূর্ণ নয় এমন কথা বলবো বা লিখবো না। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি। তো দেখো, আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি। এখন তো আমরা জানি প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে আমাদের কি কি করতে হবে আর কি কি করা যাবে না, তাই না? তবে আমরা গত সেশনে যা যা জেনেছি তা সবই আমাদের নিজেদের দেশে যোগাযোগের ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু আমরা যদি আমাদের দেশের বাইরে অন্য দেশের কারোর সাথে প্রাতিষ্ঠানিক যোগাযোগ করতে চাই তাহলে আমরা কি করব? অন্য দেশের কারোর সাথে প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রেও আমরা যা যা নিয়ম জেনে এসেছি সেগুলো মেনে চলব, কিন্তু সেই সাথে আমাদের আরও কয়েকটি বিষয়ে লক্ষ্য রাখতে হবে। এবার তাহলে সেগুলো সম্পর্কে জেনে নেই। এখন আমরা চারটি ইমেল পড়ব, যেখানে বাংলাদেশের একজন শিক্ষার্থী ভারত, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং জাপানের চারটি বিদ্যালয়ের চারজন প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করেছে। এসব ইমেলগুলো পড়ি এবং সেগুলোতে কি কি পার্থক্য রয়েছে তা লক্ষ্য করি। তো দেখো, প্রথম আমাদের প্রথম ইমেলটি হচ্ছে এটা। প্রথম ইমেলে হচ্ছে প্রথম ইমেলের এই এই হচ্ছে সেন্ডারের ঠিকানা, আর এটা হচ্ছে যাকে পাঠানো হচ্ছে রিসিভারের ঠিকানা। এটা হচ্ছে সেন্ডারের ঠিকানা, এটা এটা হচ্ছে টু হচ্ছে রিসিভারের ঠিকানা। দেন দেখো subject, request for admission in online cultural exchange program. Dear sir, I am Sara Islam, a high school student from Bangladesh. I am writing to express my interest in joining the online cultural exchange program of your school and learn about the cultural diversity of India. I look forward to attending this program. Regards, Sara Islam, student, A B C School, Bangladesh. ঠিক আছে, তো এটা ছিল আমাদের প্রথম ইমেল। তো এখন আমরা দেখব দ্বিতীয় ইমেল। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সেকেন্ড ইমেল। তো দেখো ফ্রম, এটা হচ্ছে সেন্ডারের অ্যাড্রেস, আর এটা হচ্ছে রিসিভারের অ্যাড্রেস। পর্যায়ক্রমে এখানে সাবজেক্ট, এখানে ডিয়ার মিস্টার জন, আর এখানে পাঠানো হয়েছে ইউনাইটেড কিংডমে। ঠিক আছে, এরপরে নেক্সট তৃতীয় নাম্বারটা দেখো, এটা পাঠানো হয়েছে পর্যায়ক্রমে, এবং এখানে দেখো এটা হচ্ছে আমাদের স্টেটস অফ আমেরিকা, এবং যাকে পাঠানো হয়েছে মিস্টার জনসন। ঠিক আছে, তারপর চতুর্থ ইমেল দেখো এখানে আছে, এটা পাঠানো হয়েছে জাপানে। এই দেখো এটা পাঠানো হয়েছে জাপানে। তো দেখো এই ইমেলগুলোতে আমাদের কি পার্থক্য রয়েছে আমরা এখন দেখব। ইমেলগুলোর মধ্যে মূল পার্থক্য কোথায় চিহ্নিত করে, মানে কোথায় চিহ্নিত করে নিচের ছকে আমরা লিখব। তো ভারতে পাঠানো ইমেলটা এখানে চিহ্নিত করব আর বাকিগুলো এখানে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই।
তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। দেশভেদে কিভাবে দেশভেদে কিভাবে শিক্ষকদের সম্বোধন করতে হবে তা নিম্নের ছকে দেওয়া হলো। এক, ভারত পাঠানো ইমেল। দেখো ভারত পাঠানো ইমেল শিক্ষককে সম্বোধনের ক্ষেত্রে ডিয়ার স্যার। যুক্তরাজ্যে পাঠানো ইমেল, যুক্তরাজ্যে পাঠানো ইমেল শিক্ষককে সম্বোধনের ক্ষেত্রে বলা হয়েছে ডিয়ার মিস্টার জন। তারপরে যুক্তরাষ্ট্রে পাঠানো ইমেল, যুক্তরাষ্ট্রে পাঠানো ইমেল, এটা হচ্ছে যুক্তরাজ্য, এটা হচ্ছে কিন্তু যুক্তরাষ্ট্র, খেয়াল রাখবে। শিক্ষককে সম্বোধনের ক্ষেত্রে বলা হয়েছে ডিয়ার মিস্টার জন, এইখান থেকে কিন্তু দুটো একই। আর জাপানে পাঠানো ইমেল হচ্ছে, জাপানে পাঠানো ইমেল শিক্ষককে সম্বোধনের ক্ষেত্রে বলা হয়েছে ডিয়ার ডিয়ার হায়াসি সেনসাই। তো দেখো আমরা আমাদের এই কাজটিও কমপ্লিট করে ফেলেছি, ছকটি কমপ্লিট করে ফেলেছি। এবার এসো নিচের গল্পটি পড়ি, ঠিক আছে?
তো দেখো এখানে কি বলা হয়েছে, রাবেয়া তার বিদ্যালয়ের পক্ষ থেকে একটি আন্তর্জাতিক বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য ইংল্যান্ডে যাচ্ছে। কিছু বিষয় ভালোভাবে জানার জন্য সে বিতর্ক প্রতিযোগিতার আয়োজকদের একজনকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বার্তা পাঠালো। Hi, I am Rabiya from Bangladesh. I need some information about the debate commit competition. ঠিক আছে, অ্যাবাউট the debate competition. কিছুক্ষণ পর সে উত্তর পেল, Hi, I am available to help you today at two P M C E T. Call me at that time. Rabeya দেখলো তখন তার ঘড়িতে দুপুর দুইটা বাজে, তাই সে তখনই নম্বরটিতে কল করলো, কিন্তু উপাস থেকে কলটি কেটে দেওয়া হলো। কিছুক্ষণ পর রাবেয়া আরেকটি বার্তা পেল যেখানে লেখা, Please call me at two P M C E T, not now. Rabeya কিছু বুঝতে না পেরে যখন তার বড় আপুকে বার্তাটি দেখালো তখন আপু তাকে বুঝিয়ে দিল যে সিইটি মানে সেন্ট্রাল ইউরোপিয়ান টাইম, বাংলাদেশের সময় আর সেন্ট্রাল ইউরোপিয়ান সময় এক নয়। তাই যখন বাংলাদেশে দুপুর দুইটা তখন আসলে সেন্ট্রাল ইউরোপিয়ান তখন সেন্ট্রাল ইউরোপিয়ান সময়ে দুপুর দুইটা নয়। উপরের গল্পটি থেকে আমরা বিদেশে প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে একটি বিশেষ শিষ্টাচার বা সতর্কতা সম্পর্কে জানলাম, সেটি কি তা নিচের ঘরে লিখি। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। দেখো গল্পের থেকে শিক্ষা। এখানে মূলত সময়ানুবর্তিতার কথা বলা হয়েছে। রাবেয়া যখন ইংল্যান্ডে যোগাযোগ করেছেন তখন তাকে জানানো হয়েছিল দুপুর দুইটায় ফোন দেওয়ার জন্য, কিন্তু রাবেয়া বাংলাদেশ ও ইংল্যান্ডের টাইমের পার্থক্যের ব্যাপারে জানতেন না, তাই তিনি বাংলাদেশের সময় দুইটায় ফোন দেন। তখন ইংল্যান্ডের সময় ছিল বিকাল পাঁচ সরি সকাল পাঁচটা। দুপুর দুইটা যখন ফোন দেয় তখন ইংল্যান্ডের সময় ছিল সকাল পাঁচটা। তাই তারা ফোনটি রিসিভ না করে তাকে পুনরায় দুইটায় ফোন দেওয়ার জন্য মেসেজ দেন। মেসেজ পাওয়ার পরে রাবেয়া তার বোনকে জানালেন, সে তাকে বিভিন্ন দেশের টাইমের পার্থক্যের ব্যাপারে জানান। তো দেখো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি। এখন দেখো আমরা এবার এখানে দেখব, এবার এসো নিচের ছকের পরিস্থিতিগুলো পর্যালোচনা করে। এখানে কয়েকটি পরিস্থিতি দেওয়া আছে যেখানে আন্তর্জাতিক যোগাযোগ করা হয়েছে। আমাদেরকে খুঁজে বের করতে হবে যে এই পরিস্থিতিগুলোতে আন্তর্জাতিক যোগাযোগের ক্ষেত্রে কি কি ভুল করা হয়েছে। এসো তাহলে কাজটি করে ফেলি। পরিস্থিতি আর এখানে কি ভুল হয়েছে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। হাসান সাহেবের একটি সামাজিক সরি হাসান সাহেবের একটি ব্যবসায়িক কাজে আমেরিকায় একজন ব্যক্তির সাথে মিটিং করা প্রয়োজন। তিনি তাই সেই ব্যক্তির মোবাইল ফোনে কল করলেন। এক মিনিট কথা বলার পরই ফোন কেটে গেল আর হাসান সাহেব দেখলেন তার ফোনের সব টাকা শেষ। কি ভুল হয়েছে? হাসান সাহেবের ভুল ছিল ব্যালেন্স চেক না করে ফোন দেয়া। দেন দেখো কবিতায় ইংল্যান্ডের একটি বিশ্ববিদ্যালয়ে পড়তে যাচ্ছে, কিন্তু কিছু ব্যাপারে ভালোভাবে জানতে সে বিশ্ববিদ্যালয়টির আন্তর্জাতিক শিক্ষার্থী উপদেষ্টাকে ইংল্যান্ডের সময় হিসাব না করেই সময় হিসাব না করেই সে কী করেছে, বাংলাদেশ সময় সকাল দশটায় কল করলো। কবিতার ভুল ছিল আন্তর্জাতিক সময় সম্পর্কে না জেনে কল করা। তারপর দেখো, দশম শ্রেণীর একজন শিক্ষার্থী অনেকদিন ধরে বিদেশের কলেজের বৃত্তি নিয়ে পড়ার জন্য আবেদন করেছিল মানে করছিল। আজকে একটি কলেজ থেকে ইমেলে জানানো হলো যে সে ভর্তির সুযোগ পেলেও কোনো বৃত্তি পায়নি। সে সেই ইমেলের উত্তরে লিখল, Why didn't I get the scholarship? I tried really hard for the scholarship. I am very sad. এখানে যা ভুল ছিল, ইমেল করার ক্ষেত্রে আনুষ্ঠানিক যোগাযোগের নিয়ম মানা হয়নি। তারপর দেখো, একজন ব্যক্তি বিদেশ থেকে একটি পণ্য অর্ডার করছিল মানে করেছিল। পণ্যটি কুরিয়ারের মাধ্যমে গতকাল তার কাছে পৌঁছানোর কথা থাকলে আজও সে পণ্যটি পৌঁছায় হাতে পৌঁছায়নি বা হাতে পায়নি। তাই সে কুরিয়ার সার্ভিসের নিচের এই ইমেলটি পাঠালো। টু, এটা হচ্ছে রিসিভারের অ্যাড্রেস আর এটা হচ্ছে সেন্ডারের অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস। তো দেখো ভুল কী ছিল, ব্যক্তিটির ইমেলের ভাষা ঠিক নেই। বিদেশে কোথাও ইমেল করতে হলে আন্তর্জাতিক ভাষার পরিপূর্ণ ব্যবহার মানতে হয়, যা এখানে মানা হয়নি। আসলে এভাবে ইমেলটি করা হয়েছিল, যার জন্য কিছু বিষয় এখানে ভুল আছে, যার জন্য কি সেটা কমপ্লিট হয়নি। তো দেখো এর ভুলটা কি ছিল, দেখো সে কিন্তু উপযুক্ত ব্যবহার করেনি। ইউ এখানে সংক্ষেপে লিখেছে, দেখো দেন জি আর এইট এখানে এটাও সংক্ষেপে লিখেছে, কিন্তু এটার পরিপূর্ণ ব্যবহার যদি না করা হয় তাহলে কিন্তু সেই ইমেল কোনো কাজে আসবে না। এজন্য বলা হয়েছে ইমেল করতে হলে ভাষার পরিপূর্ণ ব্যবহার করতে হবে। এখানে ডিরেক্টলি যে যে শব্দ যেভাবে বানানোর স্পেলিং আছে সেভাবে করা উচিত ছিল। তো তারপর দেখো, বিদেশে একটি কলেজে ভর্তির প্রক্রিয়া জানতে এক শিক্ষার্থী সেই কলেজের ওয়েবসাইটের তথ্য জানতে চাওয়ার অংশে তার ইমেল ঠিকানা সহ কিছু প্রশ্ন পোস্ট করলো এবং সাথে সাথেই এই ইমেলটি পেল। ভর্তির প্রক্রিয়ার জন্য কোথায় ইমেল করতে হবে তার সঠিক খোঁজ খবর না নিয়ে অযথা অন্যত্র ইমেল করা। তো দেখো এখানে ইমেল করা হয়েছে, অর্থাৎ মেল করার আগে সঠিকভাবে খোঁজ খবর নেওয়া হয়নি, যার কারণে এই সমস্যাটা হয়েছে, ঠিক আছে। তারপরটা দেখো এখানে কি হয়েছে, এখানে ইমেলটি সঠিকভাবে না পড়ে মেলের উত্তর দেয়া হয়েছে, এই ক্ষেত্রে এই কাজটা করা হয়েছে। এতে এই সমস্যাগুলোর কারণেই আসলে আমাদের ভুলগুলো হয়ে থাকে। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি, আমরা সেটা কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে। তো দেখো আমাদের এই কাজটি কমপ্লিট হয়ে গেছে। এখন আগামী সেশনের প্রস্তুতি এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করব, ঠিক আছে।
সরি এখনই করব, আর নেক্সট ক্লাসটি করব সেশন তিন থেকে, ঠিক আছে? এখান থেকে আমরা নেক্সট ক্লাস করব, কিন্তু এখনই এর উত্তরটা আমরা করব। তো দেখি আগামী সেশন আমাদের কি আছে কাজটি। আজকে আমরা জেনেছি আন্তর্জাতিক পর্যায়ে প্রাতিষ্ঠানিক যোগাযোগের জন্য আমরা কি কি নিয়ম মেনে চলি, সেই সাথে আমরা যোগাযোগের ক্ষেত্রে কি কি ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করি এবং কোন ডিজিটাল মাধ্যমে কিভাবে যোগাযোগ করি সে সম্পর্কেও জেনেছি। এবার আমরা পরিবারের সদস্য, আত্মীয়, প্রতিবেশী বা পড়ার বন্ধুদের সাথে আলোচনা করে যোগাযোগের পাশাপাশি আমরা আর কোন কোন ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার করি তা জেনে নিচের ছকটি পূরণ করে আনবো। এখানে ডিজিটাল প্রযুক্তির যে ব্যবহারের ক্ষেত্র সেটি লিখবো। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে। এক, বর্তমানে গবেষণার ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হয়। দুই, বর্তমানে স্বাস্থ্য সেবা ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হয়। তিন, বর্তমানে বিনোদনের ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হয়। চার, প্রতিরক্ষা ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হয়। পাঁচ, লেখাপড়ার ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হয়। ছয়, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হয়। সাত, বর্তমানে কৃষিক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হয়। আট, খেলাধুলার ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হয়। ছিল আমাদের উত্তরপত্রটি। সাথে আমাদের আগামী সেশনের প্রস্তুতি, এখান থেকে আমাদের এই কাজটা আমরা কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে? তো সেশন তিন প্রযুক্তি এবং সামাজিক সংস্কৃতি পরিবর্তন, এটা আমরা নেক্সট ক্লাসে আলোচনা আলোচনা করবো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।